ওমরা আর হজ মৌসুম শুরুর আগে ভিসায় নানান ধরনের বিধিনিষেধ আরোপ করতে শুরু করেছে সৌদি আরব। এবছরের ওমরা আর হজ মৌসুম শুরুর আগে নতুন এইসব বিধিনিষেধে বলা হয়েছে, সৌদি আরবে হাজিদের সঙ্গে এবার হজে যাওয়া শিশুদের জন্য নিষিদ্ধ। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় এই নিয়ম ঘোষণা করেছে। সৌদি আরবের নাগরিক ও বাসিন্দাদের জন্য হজের নিবন্ধনও শুরু করেছে দেশটি। কিন্তু এবার হাজিদের সঙ্গে আসা শিশুদের কেন নিষিদ্ধ করা হলো? মন্ত্রণালয় জানিয়েছে, এই সিদ্ধান্তের উদ্দেশ্য হল শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা, কারণ প্রতি বছর হজে প্রচণ্ড ভিড় হয়। এবার হজের সময় পড়তে পারে তীব্র গরমও। সৌদি মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শিশুদের নিরাপত্তা ও সুস্থতার কথা চিন্তা করেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যাতে তারা কোনো রকম ঝুঁকির সম্মুখীন না হয়। আর হাজিদের নিরাপত্তার বিষয়টি কেন আনলো সৌদি আরব? দিনকে দিন হজের মৌসুমে সৌদিতে বাড়ছে হাজির সংখ্যা। সৌদি সরকার হজ ব্যবস্থাপনায় ঘাটতি না রাখলেও তীব্র গরম আর অধিক হাজিদের ভিড়ে দুই হাজার চব্বিশ সালে বারোশো হাজির মৃত্যু হয়, যার দরুন এবছর থেকে হাজিদের নিরাপত্তায় ভিসা ব্যবস্থায় নতুন নতুন নিয়ম জারি করেছে দেশটি। এর মধ্যে এও জানানো হয়েছে, চোদ্দ দেশের নাগরিকদের বিশেষ ক্যাটাগরি বাদে মাল্টিপল এন্ট্রি ভিসা বাদ দিয়ে কেবল সিঙ্গেল এন্ট্রি করা হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এবছরও প্রথমবার যারা হজ করতে মনস্থির করেছেন তাদের অগ্রাধিকার দেয়া হবে। হাজিদের স্বাস্থ্য নিরাপত্তায় আর কি কি পদক্ষেপ নিচ্ছে সৌদি সরকার? মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম খালিজ টাইম জানিয়েছে, হজ বা উমরার উদ্দেশ্যে যাত্রা শুরুর আগে হাজিদের কোভিড টিকা নেয়ার বাধ্যবাধকতার কথা জানানো হয়েছে। এও বলা হয়েছে, মক্কা ও মদিনায় যাত্রা শুরুর দশ দিন আগে টিকা না নিলে সেই টিকার কার্যক্ষমতা অর্জন হয় না। তাই যে কোনো প্রকার সংক্রামক রোগ থেকে বাঁচতে হাজিদের টিকা নিতেই হবে। আর যেসব হাজিরা ওষুধ খান তাদের ওষুধের অরিজিনাল প্যাকেট সাথে রাখতে বলা হয়েছে। স্বাস্থ্য রক্ষার সাধারণ নিয়ম যেমন বারবার হাত ধোয়া, ভিড়ের মধ্যে মাস্ক ব্যবহার করতেও অনুরোধ করেছে সৌদি সরকার। দেশটির মন্ত্রণালয় হজ প্যাকেজ বিক্রির প্রস্তুতির উপর গুরুত্ব দিয়েছে, যা ইতিমধ্যেই নুসুক প্ল্যাটফর্মে শুরু হয়েছে। হাজিরা তাদের পছন্দের প্যাকেজ নির্ধারণ করবেন, ই ওয়ালেটে পর্যাপ্ত অর্থ রাখতে হবে এবং দ্রুত তাদের ফাইনাল অ্যাপ্রুভাল সম্পন্ন করতেও অনুরোধ করা হয়েছে।